নমস্কার দর্শক বন্ধুরা এবং আমার প্রিয় ছাত্রছাত্রীরা, MATHsmashers চ্যানেলে আবারও সবাইকে স্বাগত। আজকে আমরা ত্রিকোণমিতির নতুন একটি সমস্যা নিয়ে হাজির হয়েছি। তো অঙ্কটা ত্রিকোণমিতিক অভেদাবলী চ্যাপ্টারের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অঙ্ক। এটা অনেক সময় শূন্যস্থান হিসেবে বা 2 মার্কস প্রবলেম হিসেবেও দিতে পারে পরীক্ষায়। তো কি বলেছে, 4 by sec square theta plus 1 by cot square theta plus 3 sine square থিটার মান ড্যাশ বলে দিয়েছে। যদি বলতো মান নির্ণয় করো, 2 মার্কস প্রবলেম হতো। তো দেখো এখানে আমরা কিভাবে অঙ্কটা অ্যাপ্রোচ করব। 4 বাই সেক স্কোয়ার থিটা আছে, তার মানে আমরা এটাকে কি ভাবতে পারি, 4 by 1 by sec square 1 by cos square theta, কারণ আমরা জানি কস ও সেক পরস্পর অনন্য। তাহলে সেক স্কোয়ার থিটার জায়গায় আমরা 1 বাই কস স্কোয়ার থিটা লিখলাম। আর একটা দেখো, আমি সূত্র পড়িয়েছিলাম তিনটে 1 সূত্র, sine square theta plus cos square theta equal to 1, sec square theta minus cot square sec square theta minus tan square theta equal to 1, R cosec square theta minus cot square theta 1। তাহলে কোসেক স্কোয়ার থিটা মানে 1 প্লাস কট স্কোয়ার থিটা, তাহলে এটাকে আমি কোসেক স্কোয়ার থিটা ভাবতে পারি। কেন? এখানে যেহেতু cosec square theta minus cot square theta equal to 1, তার জন্য কোসেক স্কোয়ার থিটা যদি বাঁ দিকে রাখি 1 প্লাস কট স্কোয়ার থিটা, তাই আমি 1 প্লাস কট স্কোয়ার থিটার জায়গায় লিখলাম কত, কোসেক স্কোয়ার থিটা। তাহলে এখানে 3 সাইন স্কোয়ার থিটা যা আছে তাই লিখে দিলাম। এবার দেখো এটার হরের নিচে আছে কস স্কোয়ার থিটা, তাহলে আমি আপাতত রাখছি যে 1 বাই কস স্কোয়ার থিটা, এখানে লিখছি 1 বাই, এটা মেন কস কোসেক মানে কি 1 by sine theta, sine square theta, 1 by সুন্দর করে এখানে একটু দিয়ে দেবে সাইন স্কোয়ার থিটা, আর এখানে 3 সাইন স্কোয়ার থিটা। তাহলে এখানে দেখো 4 কস স্কোয়ার থিটা হয়ে যাচ্ছে। কেন 4 কস স্কোয়ার থিটা হচ্ছে? কারণ 4 এর নিচে হরের মধ্যে আছে 1 বাই কস স্কোয়ার থিটা, তাহলে নিচে থাকলে এটা উল্টে গিয়ে ওপরে লবে চলে যাবে, নিউমারেটারে চলে যাবে। এটা হয়ে যাচ্ছে সাইন স্কোয়ার থিটা, আর এটা হয়ে যাচ্ছে 3 সাইন স্কোয়ার থিটা। এবার দেখো 4 কস স্কোয়ার থিটা আর 1 sine square theta 3 sine square theta, sine square থিটার আগে কিছু নেই মানে 1 আছে, তাহলে এখানে একটা সাইন স্কোয়ার থিটা, এখানে তিনটে সাইন স্কোয়ার থিটা, তাহলে যোগ করলে কত হচ্ছে? যোগ করলে হচ্ছে 4টে সাইন স্কোয়ার থিটা। তাহলে এখানে আমি যদি 4 কমন নিই তাহলে কি হচ্ছে, এখানে দেখো 4 সাইন কস স্কোয়ার থিটা আর 4 সাইন স্কোয়ার থিটা, তাহলে ব্র্যাকেটে হয়ে যাচ্ছে 4 কমন নিলে Sine square theta plus cos square theta. আর sine square theta plus cos square theta আমরা মানে কি জানি? Sine square theta plus cos square থিটার মানে হচ্ছে ওয়ান, তিনটে ওয়ান ফর্মুলায়, তাহলে এর উত্তরটা হয়ে যাবে 4। এটা কিন্তু 2 মার্কস বা শূন্যস্থান হিসেবেও আসতে পারে। তাহলে দেখো অঙ্কটা খুবই সোজা, জানতে কি লাগছে? সেক স্কোয়ার থিটাটা কস স্কোয়ার থিটার অনন্যক, মানে সেকটা কসের অনন্যক, কস সেকের অনন্যক। তিনটে one formula, cosec square theta minus cot square theta equal to 1, তাহলে কোসেক স্কোয়ার মানে 1 প্লাস কট স্কোয়ার থিটার জায়গায় কোসেক স্কোয়ার লিখলাম। কোসেক স্কোয়ার থিটা সাইন স্কোয়ারের অনন্যক, তাই কোসেক স্কোয়ার থিটার জায়গায় লিখলাম 1 বাই সাইন স্কোয়ার থিটা, সেটা উপরে চলে গেল, এটা কসটা উপরে চলে গেল, আর 3 সাইন স্কোয়ার যেমন আছে তাই, তাহলে 4 cos square theta 4 sine square theta, answer হয়ে গেল 4। ঠিক আছে, যেহেতু sine square theta plus cos square theta equal to 1। অঙ্কটা খুবই ইজি অ্যাপ্রোচ, ভালো করে প্র্যাকটিস করবে। ঠিক আছে, যদি কোনো ডাউট থাকে কমেন্টে জানিও, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক দিও, শেয়ার করো এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের ভিডিওতে।